হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার আর ঘড়িতে এখন সকাল নটা বাজে। তো আমি উঠেছি ঘুম থেকে আটটার সময়, কেননা আজকে তো রান্না বান্না সকাল সকাল নেই, আজকে ছুটি শুক্রবার দিন, তাই শুক্রবার একটু দেরি করেই উঠলাম। আর সকালবেলা চা খেয়ে চলে গেল উমেশের বাপি বাঁশবাগানে, কেননা বাঁশবাগানে কঞ্চি, সেই বাঁশ কেটেছিল না, কঞ্চি আনতে গিয়েছিল, ট্রলি করে করে কঞ্চি নিয়ে আসছে। আর অনেক জ্বালানি হবে এবছর আমার, অনেক। খালি যত্ন করে কঞ্চিগুলোকে কুচিয়ে খালি গুছিয়ে রাখা, ঠিক আছে। আর আজকে জলখাবার বেলায় আমি ফুলকপির পকোড়া করছি। মনে হলো আজকে একটু পকোড়া করি, কেন রোজ রোজ তো আলু ছেঁচকি করি, আলুর তরকারি করি, এসব করি, আজকে ফুলকপির পকোড়া করছি। আর আমাদের বাড়ির পিছনে যে ধনে পাতা লাগিয়েছিল না, সেই ধনে পাতা টাটকা টাটকা তুলে নিয়ে এলাম। নিয়ে এসে ধনে পাতার পকোড়াও করবো একটু। আর এই বেসনে আমি একটু নুন দিয়েছি, একটু খাবার সোডা আর লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। আর এই পকোড়াগুলো খুব সুন্দর হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। ভাবছি আর একদিন করব, সন্ধেবেলা করব। আর জলখাবার বেলায় আলু সেদ্ধ, ফুলকপির পকোড়া, ধনে পাতার পকোড়া আর গাজর, শসা আর পেঁয়াজ কুচোনো, আর আলু সেদ্ধ তো আছেই। এই দিয়েই আজকে জলখাবারটা খাওয়া হলো। আর বাবুর আবার বায়না, মা মেখে দাও মুড়িটা, তাই মেখে দিতে হচ্ছে। সন্তান যখন বড় হয়, মানে চেহারাতেই তারা বড় হয়, কিন্তু মায়ের কাছে তারা সারা জীবনই ছোট হয়েই থাকে, সে যাই হোক, তাই না? আমি তো তাই মনে করি যে আমার সন্তান সবসময়ই আমার কাছে সেই ছোট্টটিই আছে। তা সবাই মিলে জলখাবার খাচ্ছি এখন। জলখাবার আজকে ছুটির দিন, কিন্তু অনেক কাজ বাড়িতে।
আমি ঘুম থেকে উঠেছি আটটায়, কিন্তু উমেশের ভাবি ঘুম থেকে উঠেছে সেই পাঁচটায়, ভোর পাঁচটায় উঠে বাজারে গিয়েছিল, পেঁপে পেঁপে নিয়ে বাজারে গিয়েছিল, পাকা পেঁপে। তারপরে সে কঞ্চি বইল ট্রলি করে। তারপর এখন এসেছে বাগানে, পেছনের বাগানে, কেননা সেই যে বেগুন গাছ, টমেটো গাছ এইসবগুলো বসিয়েছিল না, সেগুলোয় মাটি দিচ্ছে আর একটু একটু না খোল সার দিচ্ছে। আর পেঁয়াজ গাছটায় বললো পেঁয়াজ গাছে মাটি দেয় না, আমি তাও বললাম একটু দিয়ে দাও খুঁড়ে, কেননা মাটিটা এত বসে গেছে না। এবছরে ভাবছি উমেশের বাপিকে বলবো যে জমিটা চষা, চষার জন্য, মানে ট্রাক্টর দিয়ে যে চষায় না, সেই চষতে বলবো, কেননা মাটি এত বসে গেছে না কি বলবো, আর এত আগাছায় ভর্তি হয়ে যায়। চষালেও আগাছায় ভর্তি হবে জানি, তাও মাটিটা তো একটু সুন্দর হবে। আর পেঁপে গাছ লাগাতে বলবো গোটা জমিটাতে, যতটা রোদ্দুর পায় ততটা। আর আজকে রান্না করেছি সিম সর্ষে। এই সিম সর্ষে দেখে বাবু বলছে কি আংবাং চাং রান্না করো, তার ঠিক নেই, শীতকালেই তো সিম সর্ষে খায় তাই না। আর ডিমের ঝোল করেছি, তিনজনের তিনটে ডিম দিয়ে ঝোল করেছি। ডিমের ঝোলটাও খুব সুন্দর হয়েছিল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
আজকে বাড়ির পুজো বাবুই করলো। তারপরে আমি চলে এলাম ঘর মুছতে। সিঁড়ির তলাটা দেখছো, ওখানে সাইকেল থাকতো, সেই সাইকেলগুলো গ্যারেজ করে দিয়েছে, সেই জন্যে সেখানেই থাকে। আর সিঁড়ির তলাটায় সেই জন্যে আমি ওই আটার কৌটো, তারপরে চালের ড্রাম, তারপরে মুড়ির কৌটো, তারপরে জলের ঘড়া, আর বেসিংয়ের কাছে আমাদের তো হাত মোছার জন্য কিছু হ্যাঙ্গার ফ্যাঙ্গার নেই, সেই জন্য ওখানে একটা আলনা পড়েছিল, মনে করছিলাম আলনাটা ভেঙে গেছে তো ফেলে দিই, তো না ওখানটায় রেখে দিয়েছি। চান টান করে বেরিয়ে ওখান থেকে জামা কাপড় নিয়ে পরবে এবং হাত ফাত মোছার জন্য ওখানে গামছা ফামছা রেখে দেবো, রেখেও দিই, সেই জন্য ওটা কাজে লেগে গেল। সিঁড়ির তলাটা আমার গুছিয়ে রেখেছি। আর এই যে সাইকেলের গ্যারেজটা আজকেও একটু মেরামত করে দিল।
ঠিক আছে? শুক্রবার হলে কি হবে, কাজের আর শেষ নেই। ছুটির দিন হলে কি হবে, বাড়ির কাজ প্রচুর, শেষ নেই। বাড়ি গুছোতে গুছোতেই যেন হয়রান হয়ে যাচ্ছি আমরা। আর এখন গোধূলি, মানে না সন্ধে না বিকাল, ঠিক আছে? তোমাদের দেখাবো ওয়েদারটা কীরকম। আর এই যে জায়গাটা করে দিয়েছি না, আমার কাঠমোট এতে ভিজবে না। বর্ষাকালে না আমার এখানে কাঠমোট রাখতে পারি না, সব ভিজে যায়। সেই জন্য বললাম এরম করে রাখো, সাইকেলগুলোও রাখা যাবে আর আমার কাঠমোটও ভিজবে না, সেই জন্যই এরম করে রাখা, ঠিক আছে? ভালো হয়েছে না? আর এখন মানে গোধূলিটা দেখো, সুন্দর, কি সুন্দর ওয়েদারটা। আকাশটা দেখেছো পুরো লাল, সূর্য ডুব, মানে ভোর ভোরবেলা যেমন দৃশ্য ঠিক সেরকম।
এখন সন্ধে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় ব্লগটা শেষ করছি। তো সন্ধেও দেওয়া হয়ে গেছে আমার, প্রদীপ জ্বলছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলের খেয়াল রেখো, বাড়ির বিশেষ করে বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, bye bye.